বাবা ঠিক না থাকলে যেমন সে মেরাজ থেকে কি হয়, বঞ্চিত হয়। দাদার সম্পত্তি বাবা আগে পাবে, বাবার কাছ থেকে ছেলে মালিক হবে। এখন হারামের দ্বারায় কোনো বংশ সাবেত হয় না, হারামের দ্বারায় কোনো মিলকিয়ত সাবেত হয় না। এখন কোনো ব্যক্তি স্ত্রী থাকা অবস্থায় তার স্বামী স্ত্রী মানে বোনকে, ছোট বোনকে কি করলো, বিবাহ করলো। বিবাহ হবে? কেন হবে না? কোরআনে কারিমে আছে লা তাজমাউ বাইনাল উখতাইন, তোমরা দুই বোনকে একত্রে জমা করিও না। একই বিবাহের মধ্যে দুই বোনকে একসঙ্গে বিবাহ করা যাবে না। সুতরাং আগের বিবাহ বৈধ, পরেরটা হয়েছে কি হারাম। এই বিবাহের মাধ্যম দিয়ে এই শালীর সাথে সে মেলামেশা করতে পারবে না, কারণ যে বিবাহটা তার সাথে করা হইল এটা হারাম সাবেত হয়েছে। কি সাবেত হয়েছে? হারামের দ্বারা কি হয় না, মিলকে সাবেত হয় না। বিবির সাথে তার মেলামেশা চলে কিনা সেখানে তার বৈধতা আছে। তো উসুল হইল হারামের দ্বারায় কোনো মিলকিয়ত কি হয় না, সাবেত হয় না। এই যে যেই জিনিসটা তুমি দান করবে, যেই জিনিসটা সদকা করবে, এটা হালাল শর্ত। হালাল না হইলে কি হবে না, এটাতে সওয়াব পাওয়া যাবে না। এই জন্য রেজেকের বেলায় বলা হয়েছে যে রেজেক যেটা আসমান থেকে বরাদ্দ হয় এটা হালাল, কিন্তু অন্যায়ভাবে যেটা ডাকাতি করে মানুষের কাছ থেকে নেওয়া হইল, জোর জবরদস্তি করে নেওয়া হয়েছে, এটাকে কি বলা হয় না, রেজেক বলা হয় না। আল্লাহ পাকের পক্ষ থেকে বান্দার কাছে যেই পরিমাণ প্রাপ্ত হয় তা যা তার জন্য বরাদ্দ আছে, এইটাকেই কি বলা হয়, রিজেক বলা হয়। সেখানে জাকাতের মাসালা হইল, আমরা অনেক সময় জাকাত দেওয়াকে সোয়াবের কাজ মনে করে থাকি। আসলে জাকাত আরবি শব্দ। জাকাত কি শব্দ? আরবি শব্দ। জাকাত শব্দের অর্থ হইল পবিত্রকরণ। জাকাত শব্দের অর্থ কি? পবিত্রকরণ। তো জাকাত মানে হইল যেটা পবিত্র করা হয়, গরু যে জবাই করা হয় এটাকেও আরবিতে কি বলা হয়? জাকাত বলা হয়। কারণ গরুর দুইটা অংশ, একটা হইল হালাল, একটা হইল হারাম। হালাল হইল গোশত, হারাম হইল রক্ত। জবের মাধ্যম দিয়ে রক্তটাকে আলাদা করা হয়, গোশতটাকে আলাদা করা হয়। এই গোশত হইল হালাল। ভণ্ডদের দাবি হইল তোমরা নিজেরা মারো এইটা খাওয়া যায়, কিন্তু আল্লাহ যেটা মারছে এটা খাও না কেন? এই প্রশ্নের জবাব হইল যে আল্লাহ যেটা মারছে এটা মারা গেছে, মারা যাওয়ার সাথে সাথে রক্তটা পানি হয়ে গেছে, আর রক্ত পানি হয়ে যায় গোস্তের সাথে যখন মিশে যায়, তো এই গোস্তের থেকে রক্তকে আলাদা করা সম্ভব না বিধায় পুরা গোস্তটাই কি হয়ে যায়? হারাম হয়ে যায়। তো জাকাতকে জাকাতের জন্য বলা হয়, বলে আগে জবের মাধ্যম দিয়ে রক্তটাকে আলাদা করে গোস্তটাকে কি করা হয়? পবিত্র করা হয়। ঠিক তেমনিভাবে জাকাতকে জাকাত কেন বলা হয়? জাকাতকে বলা হয় এই জন্যই জাকাত, একশো টাকার মধ্যে জাকাত হইল আড়াই টাকা। কত টাকা? আড়াই টাকা। তো তুমি একশো টাকার মালিক নও, তুমি একশো টাকার মালিক না, তুমি মালিক হইল সাড়ে সাতানব্বই টাকার। কত টাকার? সাড়ে সাতানব্বই টাকার। বাকি আড়াইটা যেটা আছে আড়াই টাকা, এটার মালিক তুমি না, এটার মালিক অন্যজন, এটার মালিক অন্যজন। এই জন্য অনেক সময় আমরা জাকাত দেওয়াকে বড় এবাদত মনে করে থাকি। আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাই হুজ্জাতুল্লাহ বালিগা কিতাবের মধ্যে লিখছেন, আসলে জাকাত মূলত এবাদত নয়, জাকাত মূলত এবাদত নয়। আগে তুমি আড়াই টাকাকে এখান থেকে আলাদা করো, তো একশো টাকায় জাকাত আসে কত? আড়াই টাকা। এই আড়াই টাকাকে তুমি আলাদা করো, বাকি রইল কত? সাড়ে সাতানব্বই টাকা। এই সাতা সাড়ে সাতানব্বই টাকার মালিক তুমি, আড়াই টাকার মালিক হইল অন্যজন, যে জাকাত খাওয়ার অধিকার রাখে সেই হলো এই আড়াই টাকার মালিক। সুতরাং যেহেতু এই আড়াই টাকার মালিক তুমি নই, তুমি না, এই জন্য এই আড়াই টাকা যদি তুমি আরেকজনকে দান করে দাও, এটা তুমি সওয়াব পাইতা না, কারণ মালটা তো তোমার না। সওয়াব পাওয়ার জন্য আগে নিজের মাল খরচ করতে হবে। সওয়াব পাওয়ার জন্য কি করতে হবে? নিজের মাল খরচ করতে হবে। এরপরে যখন আড়াই টাকা তুমি বের করে দিলা, বাকি রইল কত? সাড়ে সাতানব্বই টাকা। এইখানে আল্লাহর বিধান হইল লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, পুত পবিত্র মাল হতে খরচ করো। কোরআনে কারিমের আয়াতে আছে আল্লাযীনা ইউকিমুনাস সালাহ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। ওয়া মিম্মা রাযাকনাহুম, যা তোমাদেরকে আমি আল্লাহ রেজেক দিয়েছি এর থেকে খরচ করো। তাহলে রেজেক হালাল না হারাম? রেজেক হালাল, রেজেক কোনো হারাম হয় না। হারাম যেটা এটা রেজেকই হয় না, আর রেজেক যেটা এটা হারাম হয় না। সুতরাং রেজেক কার পক্ষ থেকে আসছে? আল্লাহ বলছে ওমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। এখানে ইমানদারের কয়েকটি গুণ বলছে। এক নম্বর গুণ হলো আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, অদৃশ্যে না দেখতে আল্লাহকে কি করা? বিশ্বাস করা। আমরা কেউ আল্লাহকে দেখেছি না আল্লাহর কুদরত দেখেছি? আল্লাহকে বিশ্বাস করা। দুই নম্বর ওয়ায়ুকিমুনাস সালাহ, নামাজ কায়েম করা। তিন নম্বর ওমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আর আল্লাহ পাক যা রেজেক দিছে তার থেকে খরচ করা। তো হালাল মাল কি হইতে পারে না? রেজেক হইতে পারে না। যেটা রেজেক সেটা হারাম হইতেও পারে না। তো এখানে দান করার জন্য সর্বপ্রথম শর্ত হইল তোমার কামাইটা হালাল হতে হবে। কামাইটা কি হইতে হবে? হালাল হতে হবে। উদাহরণস্বরূপ এমন, তোমার শরীরের মধ্যে একটা ফোড়া উঠছে, ফোড়া বুঝো? হ্যাঁ, ফোড়া, ফোট বলে অনেক সময়। এটা পাইতে যাওয়ার পরে এই চামড়ার ভিতরে যেই রক্তটা আছে এটা ভালো না পচা? এটাকে পুষ বলা হয়। কি বলা হয়? পুষ বলা হয় না? এটা যতক্ষণ তোমার শরীরের মধ্যে থাকবে ততক্ষণ এটা জ্বালা পয়দা করবে। কি করবে? জ্বালা পয়দা করবে, ব্যথা বাড়বে। কোনোভাবে যদি এটা ছিদ্র করে এই পচা পুষটাকে বের করে দাও, জ্বালা থাকবে না কমবে? থাকবে না কমবে? শরীর পাতলা হয়ে যাবে, ঠিক না? এরপর তার জ্বালা পোড়া করবে না, শরীরের মধ্যে টাটাইতে থাকবে। অর্থাৎ এই পচা পুষ পুষ রক্ত শরীরের মধ্যে থাকলে যেমন জ্বালা পোড়া করতে থাকে, শরীর ব্যথা করতে থাকে, ঠিক তেমনিভাবে এই সাড়ে সাতানব্বই টাকার মধ্যে যখন আড়াই টাকা থাকে, এই একশো টাকার মধ্যে জ্বালা পোড়া তৈরি হয়, ব্যথা শুরু হয়, বেদনা শুরু হয়। তো এইরকম এই পচা রক্ত বের করে দিলে যেমন শরীরের জন্য আরাম, ঠিক একশো টাকার মধ্যে থেকে আড়াই টাকা বের করে দিলে সাড়ে সাতানব্বই টাকা তেমন আরাম। সাড়ে সাতানব্বই টাকা এখন পবিত্র হইল, এখান থেকে তোমার খরচ করা হইল ইবাদত। মাস্টারটা বুঝছেন কিনা? এখান থেকে খরচ করা কি এবাদত। আমি ওই দিন বলছিলাম যে হারানো মাল, যেই মালটা পরে পাওয়া গেল, এই মাল প্রথমত তোলাই জায়েজ নাই, উঠানোই জায়েজ নাই। কারণ উঠাইলে এটার জেম্মাদারি বাড়ে। উঠাইলে কি বাড়ে? জেম্মাদারি বাড়ে। এক শর্তে উঠানো যাবে, শর্ত হইল মালটা যদি আমি না পাইয়া অন্যজনে পায়, তাহলে কোনো দিন এই মাল আর মালিকে পাইবার সম্ভাবনা নাই। আমি আমানতদার, তাহলে আমার কাছে থাকলে হয়তো মালটা তার কাছে ফেরত যাওয়ার কি আছে, সম্ভাবনা আছে। এমন অবস্থা যদি থাকে, এই সুরাতে তোমাকে মাল উঠাইবার কি আছে, এজাজত আছে। অন্যথায় যে মাল পরে পাওয়া গেছে এটা কোনো কি নাই, অনুমতি নাই। এবার হারানো জিনিসের এলান আমরা মসজিদের মধ্যে করি। আমার ছাগল হারাইছে, হ্যাঁ কে হারাইছে? ইমাম সাহেবকে বলে দিলাম, মসজিদে বলে দেন ছাগল হারাইয়া গেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হারানো জিনিসের এলান যদি মসজিদে করা হয়, হারানো জিনিসের এলান যদি মসজিদে করা হয়, রসুল তার ব্যাপারে বদদুয়া করছেন, সে যেন জিনিস খুঁজে না পায়, সে যেন জিনিস আর খুঁজে না পায়। কেন? হারানো জিনিসের এলান মসজিদে জায়েজ নাই। শুধু এইটা নয়, এক মসজিদের জিনিস আর এক মসজিদে ব্যবহারও জায়েজ নাই। দুনিয়াবি কোনো স্বার্থে মসজিদের কোনো আসবাব ব্যবহার কি নাই, জায়েজ নাই। অনেক গ্রামগঞ্জে দেখা যায় মসজিদের ছাদের মধ্যে ধান শুকায়, মসজিদের ছাদে ধান শুকায়, জায়েজ নাই। অনেকে বলে মসজিদের সামানা নিয়ে চল্লিশা করবে, ফয়তা করবে, মসজিদের বিছানা নিয়ে গেছে, বিবাহ অনুষ্ঠানে মসজিদের বিছানা নিয়ে গেছে, কোনোটাই কি নাই। উসুল হইল মসজিদের কোনো আসবাব ব্যক্তি স্বার্থে ব্যবহার জায়েজ নাই। মসজিদের কোনো আসবাব ব্যক্তি স্বার্থে কি নাই, ব্যবহার জায়েজ নাই। বরঞ্চ এক মসজিদের সম্পদ আর এক মসজিদে ব্যয় করাও জায়েজ নাই। এক মসজিদের সম্পদ আর এক মসজিদে ব্যয় করাও কি নাই, জায়েজ নাই। এখন মশলাটা যদি এমন হয়, তো আগে টিনের মসজিদ ছিল, এটারে পাকা করব, তো টিন, কাঠের খাম এগুলা কি করবে, চাবাইয়া খাবো, কারণ আর এক মসজিদে দেওয়া যে জায়েজ নাই। হ্যাঁ, এটা বিক্রি করে মসজিদের কাজে ব্যবহার করতে হবে। কেমন? তুমি মফত আর এক মসজিদে দিয়ে দিবে, এটা কি হবে না, জায়েজ হবে না। তাহলে দান কবুল হওয়ার জন্য সর্বপ্রথম শর্ত কি? মাল কি হতে হবে? হালাল হতে হবে। আল্লাহ তাআলা রাসূল বলেন, লা তুকবালু সালাতুম বিগাইরি তুহুর, যেমন ভাবে ওযু ছাড়া নামাজ হবে না, ঠিক তেমনি ভাবে ওয়ালা সাদাকাতুম মিন গুলুল, আর যেই মালের মধ্যে হারাম মিশ্রিত আছে এই মালের সদকা আল্লাহর দরবারে কবুল হবে না। এই জন্য নামাজ পড়ার জন্য যেমন তহারাত শর্ত, নামাজ পড়ার জন্য যেমন পবিত্রতা শর্ত, ঠিক তেমনি ভাবে দান কবুল হওয়ার জন্য হালাল মাল শর্ত। যাকাত কারা পাবে, কাদেরকে দেওয়া যাবে, মাসরাবে যাকাত আছে না নাই? যাকাত কখন ফরজ হয়? যেই পরিমাণ টাকা থাকলে যাকাত ফরজ হয়, একই পরিমাণ টাকা থাকলে সদকায়ে ফিতর ওয়াজিব হয়। তো যাকাত ফরজ হয় দুই শর্তে। কয় শর্তে যাকাত ফরজ হয়? কয় শর্তে? দুই শর্তে। আর সদকায়ে ফিতর ওয়াজিব হয় শর্ত ছাড়াই। কি ছাড়া? মাসালাটা ভালো করে বুঝবেন। যাকাত ফরজ হয় কয় শর্তে? যাকাতের যেই নিসাব সদকায়ে ফিতরের একই নিসাব, কিন্তু যাকাত ফরজ হয় কয় শর্তে? দুই শর্তে। দুইটা শর্ত পাইতে হবে। এক নম্বর শর্ত হইল এই মাল এক বছর বয়স হতে হবে। এই মালের বয়স কত হতে হবে? এক বছর। দুই নম্বর শর্ত হইল নোমা, মাল বাড়ে কিনা। মাল, একজন মানুষ আঠাইশে রমজান এক কোটি টাকার মালিক হইল। কত রমজান? আঠাইশে রমজান এক কোটি টাকার মালিক হইল। ঈদুল ফিতরের দিনই কি তার সদকা যাকাত ফরজ হবে? তার যাকাত ফরজ হবে না, কারণ তার মালিকানা পাওয়া গেছে। কিন্তু আর একটি শর্ত পাওয়া যায় নাই, শর্ত হইল হাওল। শর্ত কি? হ্যাঁ,
বড়
বড় জায়গাতে লেখা নেওয়া।
বলছে আর জীবন আনবো না, যদি আনেন তাহলে নিয়ে সাথে সাথে ভেঙে ফেলে। যদি আপনি পান
এখন পরে আমি কথা বললে তো পরে তো
চলে গেছে।
তো হাওল লাগবে। কি লাগবে? হাওল। হাওল মানে হলো এক বছর বয়স হওয়া লাগবে। কত বছর? এক বছর বয়স হওয়া লাগবে। তো যেই বেচারা আঠাশে রমজানে এক কোটি টাকার মালিক হয়েছে, তার কি এক বছর বয়স হয়েছে? কথা বোঝেন নাই? হ্যাঁ, এক বছর হয়েছে। তো এখানে মিলকিয়ত পাওয়া গেছে, মালিকানা পাওয়া গেছে, কিন্তু একটি শর্ত যে আছে, এই শর্ত পাওয়া যায় নাই। দুই নাম্বার, এক কোটি টাকা তুমি মালিক হইছ, এই মাল যে তোমার পর্যন্ত থাকবে তার কোনো গ্যারান্টি আছে? হ্যাঁ, এটা তো সাগরে ডুবেও যেতে পারে, আগুনে পুড়েও যেতে পারে। এই যে জাকাত ফরজ হওয়ার জন্য কয়টি শর্ত? দুই শর্ত। এক নম্বর শর্ত হাওল, এক বছর অতিবাহিত হতে হবে। দুই নম্বর শর্ত মাল বাড়তে হবে। তো সৎকায়ে ফেতরের মধ্যে হাওলও লাগে না, মাল বাড়াও লাগে না। নেশা পরিমাণ মালের মালিক হইছে, বাস সঙ্গে সঙ্গে তার উপরে কি ফরজ? সৎকা, তার উপরে সদকা ফেতর ওয়াজিব, জাকাত ফরজ নয়। জাকাত ফরজ হইতে হইলে দুই শর্ত পাইতে হবে। সুতরাং হারাম মালের দ্বারায় সে জাকাত কি করে দিবে? কারণ সে তো যে পন্থায় মালিক হইছে, এই পন্থাটা ছিল হারাম পন্থায়। আর হারাম পন্থায় মালিক হইলে যেমন মিলকে সাবেত হয় না, এই মালের জাকাত দিলেই কি হবে আর জাকাত না দিলেই কি হবে? আর এই মালের জাকাত দিলেই কে মাল পবিত্র হয়ে যায়? হারাম উপার্জন করে সুদের টাকা একরকম আমি দান খরচ করলাম, পাঁচ কোটি টাকা সুদের সুদের মাধ্যমে অর্জন করলাম, এক কোটি টাকা মসজিদে দিলাম, তাই কি চার কোটি টাকা আমার হালাল হয়ে গেল? হারাম হারামই থাকবে, হারাম হারামই থাকবে। সুতরাং এই হারাম কোনোদিন এভাবে কি হয় না, হালাল হয় না। সুদ কোরআনে কারিমে আল্লাহ হালাল বলছেন না হারাম বলছে? হারাম বলছে। কেমন? এখন যদি কেউ বলে ইন্নামাল বায়ু মিসলুর রিবা, অর্থাৎ বেচা কেনা যেমন হালাল সুদও তেমন হালাল। অথচ সুদকে আল্লাহ পাক বলছেন আহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, যে আল্লাহ বেচা কেনাকে হালাল করছেন সে আল্লাহ সুদকেও হারাম করছেন। এবার সুদ হালাল না হারাম? সুদ হালাল না হারাম? ব্যবসা হালাল না হারাম? সুতরাং যারা সুদিবাদী সুদখোর, তাদের যুক্তি হইল দশ টাকার জিনিস কিনে যদি বিশ টাকা বিক্রি করা যায়, দশ টাকা ঋণ দিয়ে বিশ টাকা কেন নেওয়া যাবে না? এটা হলো যুক্তি। এটা কি যুক্তি? সুতরাং এই যুক্তির জবাব হইল বিবাহ হালাল না হারাম?
বিবাহের দ্বারা যে বাচ্চা হবে সেটা হালাল না হারাম? সুতরাং বিবাহ যেমন বৈধ, বিবাহের বাচ্চাও তেমন বৈধ, পন্থা বৈধ, মুনাফাও বৈধ। সুদ হালাল না হারাম? সুদ হারাম। সুতরাং সুদের দ্বারা যেটা লভ্য লভ্যাংশ হবে সেটাও হারাম। জেনা হালাল না হারাম? হারাম। জেনার দ্বারা যেটা বরকত হবে, জেনার দ্বারা যে ফসল আবিষ্কার হবে, এটা হালাল না হারাম? হারাম। সুতরাং জেনা হারাম, জেনার ফসলও হারাম, বিবাহ হালাল, বিবাহর ফসলও হালাল। ঠিক ব্যবসাও হালাল, ব্যবসার মুনাফাও হালাল। সুদ যেমন হারাম, সুদের মুনাফাও হারাম। এবার তারা দলিল বলে, কোরআনে কারিমে তো আল্লাহ বলছে ইন্নামাল বাইউ মিসলুর রিবা, নিশ্চয়ই বেচাকেনা সুদের মতো। কিন্তু পরের আয়াতে আল্লাহ বলছে ওয়াহাল্লাল্লাহুল বাইয়া ওয়াহাররামার রিবা, এ আয়াতের অংশ এ আয়াত দিয়ে জবাব। আল্লাহ যে বললেন আমি ব্যবসাকে হালাল করছি, সুদ করছি হারাম, সুদের অংশটা আগে না বেচা কেনার অংশটা আগে? ইন্নামাল বায়ু মিসলুর রিবা শব্দটাই আগে না ওয়াহাল্লাল্লাহুল বাইয়া ওয়াহাররামার রিবা এটা আগে? সুতরাং ওই অংশটাই আগে, সুদের আলোচনাটাই আগে। এরপর ওয়াহাল্লাল্লাহুল বাইআ ওয়াহাররামার রিবা, আল্লাহ পাক বেচা কিনাকে হালাল করছেন, সুদকে করছেন হারাম। তো আয়াতের আগের অংশ উপরে আমল হবে না পরের অংশের উপরে আমল হবে? স্বাভাবিকতই আগেরটার রহিত হয়ে যাবে, পরটার উপরে বিধান সাবেত হবে। এই জন্য শরীয়তে সুদ কি হারাম, এটাকে হালাল করার কোনো কি নাই, সুযোগ নাই। এখন এইটা আমি দান খয়রাত করলেই কি পাক হয়ে যাবে? এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন লা তুকবালু সালাতুম বিগাইরি তুহুর, নামাজ ছাড়া যেমন, তহারত ছাড়া যেমন কোনোভাবেই নামাজ হবে না। তো কোনোভাবেই নামাজ হবে না মানে ওই বলছিলাম কবুল দুই প্রকার। কবুল কয় প্রকার? দুই প্রকার। একটা হলো কবুলে এজাবাত, একটা হলো কবুলে এসাবাত। কবুলে এজাবাত হইলে কি অর্থ দাঁড়াবে? অজু ছাড়া নামাজ পড়া যাবে কিন্তু সওয়াব পাওয়া যাবে না। অজু ছাড়া নামাজ পড়া যাবে কিন্তু সওয়াব পাওয়া যাবে না। আর কবুলে এসাবাত অর্থ হইল সে অজু ছাড়া নামাজ পড়তেই পারবে না, অজু ছাড়া নামাজ পড়তেই পারবে না। বেশকম হয়েছে কিনা? ঠিক তেমনি ভাবে হারাম মালের সদকা যদি কেউ করে, কেউ বলে সদকা করলে সওয়াব পাবে না, আর একজনের উপকার হবে, আর একজনের কি হবে? উপকার হবে। আর কেউ কেউ বলছেন যে আসলে হারাম মালের সদকা করাটাই জায়েজ হবে না। কেন জায়েজ হবে না? যেহেতু হারাম মালের মালিক সে নিজে না, হারামের মালিক সে নিজে না। যেহেতু হারামের মালিক সে নিজে নয়, এটা সে মালিকানা হয় নাই, এটা সে মালিক না। এই জন্য এই মালিকানা না থাকার কারণে কি হবে না, দান করা ঠিক হবে না। আগেও মাসলাটা বলছিলাম, কোরআন যে বললেন লা তাজমাউ বাইনাল উখতাইন, দুই বোনকে একত্রিত করো না। তো এখন যদি কেউ বিবি থাকতেও শালীকে বিবাহ করে, তাই কি স্ত্রী তালাক হয়ে যাবে? আমাদের গ্রামগঞ্জের কিছু কাজী সাহেব এই ফতোয়া দিয়েও বসে যে শালীকে বিয়ে করলে আগের স্ত্রী কি হয়ে যায়? তালাক হয়ে যায়। আগেরটা তো বিয়েই হইল না, তালাক হইল কেমনে? আগেরটা তো কি হয় নাই, বিয়ে হয় নাই। আর আগে যে বড় বউর সাথে বিবাহ হয়েছে এটা বৈধভাবে হয়েছে, সুতরাং এই মালিকানাকে অবৈধ পন্থায় কি করা যায় না, রহিত করা যায় না। এই জন্য কেউ যদি স্বামীর সাথে মানে শালীর সাথে মেলামেশা করে, এটা কি হবে? জেনা হবে, এটা হারাম হবে। এর দ্বারায় যে সন্তান দুনিয়াতে আসবে এটা বৈধ সন্তান না অবৈধ সন্তান? হ্যাঁ, এই জন্য নামাজের জন্য এবাদত, নামাজ হলে এবাদতে মাকসুদা, আর অজু হইলে এবাদতে গায়রে মাকসুদা। মূলত এবাদত কিন্তু অজু ন মানে কি নয়, এবাদত নয়। অজু করা কোনো এবাদত নয়। অজু হাসান, কিন্তু হাসান লি গাইরিহি, হাসান লি গাইরিহি। আর নামাজ হাসান লি আইনিহি। হাসান দুই ভাবে বিভক্ত, কয় ভাগে? হাসান লি আইনিহি, হাসান লি গাইরিহি। হাসান লি আইনিহির মিসাল হইল নামাজ, হাসান লি গাইরিহির মিসাল কি? অজু। কারণ অজু এমনিতে ভালো না, অজু দিয়ে নামাজ পড়া হয়, এই জন্য অজু ভালো, এই জন্য অজু ভালো। আমি অজু কেন করছি? কেউ জেনা করতে যাবে, সুন্দর করে অজু করতে করে যাবে? সুতরাং হারাম কাজ করতে গিয়া কেউ অজু ব্যবহার করে না। ভালো কাজ করতে গিয়া, নেক কাজ করতে গিয়া কি করতে হয়? অজু করতে হয়। ঠিক আছে, আমার অজু করার যে পদ্ধতি আছে, ডান হাত ধুইতে হয়, বাম হাত পরে ধুইতে হয়। কেমন? যে কোনো ভালো কাজ করতে হইলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত হইল ডান হাত দিয়ে খাইতে হয়, ঠিক না? প্রত্যেক ভালো কাজ ডান দিক দিয়ে করতে হয়। আমাদের দেশের কিছু মানুষ তো এমন আছে, কয় ডান হাতও আল্লাহর, বাম হাতও আল্লাহর। ঠিকই আছে, ডান হাতও আল্লাহর, বাম হাতও আল্লাহর, তো হাতও দুইটা, জায়গাও তো দুইটা, একটা উপর মুখের জন্য, একটা নিচের জন্য, তুমি দুইটাই এক জায়গায় ব্যবহার করবা, এটা কেমনে হইল? এই জন্য বাংলাদেশের বিখ্যাত মুফাসসিরে কোরআন ছিল আল্লামা মুস্তফা আল হোসাইনী রহমতুল্লাহ আলাই। উনি বলছিলাম মনে হয় একদিন উনি এক হোটেলে বসছিলেন, বসার পরে উনি এরকমভাবে হাড্ডি খাইতেছিলেন খুব মজা করে। তুই ভদ্রলোক পাশে বসা ছিল, ওনারা জিজ্ঞেস করতেছে, আহারে হুজুরে কোনোদিন খায় নাই, এত সুন্দর হাড্ডিরে চাবায়া খাইতেছে। হুজুরে জিজ্ঞেস করছে, হুজুর আপনাদের দেশের কুকুরে কি খায়? হয়তো সে মনে করছিল মোস্তফা আল হোসাইনী বলবে যে আমাদের দেশের কুকুরে হাড্ডি খায়, কিন্তু এই ভদ্রলোকের বাম হাতে ছিল চা, ডাইন হাতে সিগারেট ছিল। মোস্তফা আল হোসাইনী বলে, আমাদের দেশের কুকুর তো এত ভদ্র না, একটু অভদ্র সাইজের, এরা বাম হাতে চা খায় আর ডাইন হাতে সিগারেট খায়।
এরা কি খায়? তো কাকে কে ঠকাইতে চায়? সুতরাং কোরআনে কারিম আল্লাহ পাক যে আমাদের দান করছেন, হেকমতে ভরা, জ্ঞানে পরিপূর্ণ কোরআনের কসম, এই যে দুই বিদ্যা এক জিনিস নয়। প্রত্যেকটা ভালো কাজ ডান দিক দিয়ে করতে হয়। এটা কার আদর্শ? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ। এখন যদি আমি এখানে যুক্তি খাড়া করি, যুক্তিতে মুক্তি নাই। যুক্তিতে কি নাই? মুক্তি নাই। যুক্তিতে কোনো রকমের মুক্তি নাই। মুক্তি হইল মানার মধ্যে। মুক্তি হইল কিসের মধ্যে? তো আল্লাহ তাআলার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বলছেন, লা তুকবালু সালাতুম বিগাইরি তুহুর, কোন নামাজ কবুল হবে না কোনোভাবেই বিগাইরি তুহুর, কোনো প্রকারের তহারাত ছাড়া, কোনো প্রকারের তহারাত ছাড়া। ওয়ালা সাদাকাতুম মিন গুলুল, আর ওই সদকা আল্লাহর দরবারে কবুল হবে না যেই সদকার মধ্যে কি আছে? হারাম আছে। তো হাদিসের মধ্যে দেখেন বিগয়রে তুহুর আছে, ওয়াফি হাদিসিহি ইল্লা বিতুহুর, কোন কোন বর্ণনাতে পাওয়া যায় বিগয়রে তুহুরের পরিবর্তে ইল্লা বিতুহুর, ইল্লা অবশ্যই নামাজ হবে, হবে না একমাত্র তহারাত ছাড়া। তাহলে অবশ্যই নামাজের জন্য কি শর্ত? পবিত্রতা শর্ত। কোরআনে কারিমেও তো বলছে ওয়াইন কুনতুম জুনুবান ফাত্তাহারু, আল্লাহ বলছে যদি তোমরা নাপাক হও, অপবিত্র হও, জুনুব হও, ফাত্তাহারু, পবিত্রতা অর্জন করো। পবিত্রতা কি দিয়ে অর্জন করবে? কোরআন আল্লাহ তা বলে দিছে, ফাইল্লাম তাজিদু মাআন ফাতায়াম্মামু সাঈদান তাইয়্যিবা। আল্লাহ তাআলা বলছেন যদি তোমরা পুত পবিত্র পানি না পাও তো মাটি দ্বারাই কি করো? তায়াম্মুম করো। ওজুর ফরজিয়ত অন্য আয়াতে আছে, ইযা কুমতুম ইলা সালাত ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক ওয়ামসাহু বিরুসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। মাথা মাসে করা এটাও ফরজ, ইখতিলাফ হলো পরিমাণ নিয়া, কিন্তু মাথা মাসে করা সব কিতাবে আছে না নাই? সব কিতাবে আছে। ইখতিলাফটা হয়েছে কি নিয়ে? পরিমাণ নিয়া। অর্থাৎ ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি অভিমত হইল চার ভাগের এক ভাগ মাসে করা ফরজ। কয় ভাগের এক ভাগ? চার ভাগ। ইমাম সাহাবী রহমতুল্লাহ আলাইহির অভিমত হইল যে মাথা সাথে হাত লাগলেই মাসে আদায় হয়ে যাবে, চুলের সাথে হাত লাগলেই মাথা মাসে হয়ে যাবে। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলেন পুরা মাথা মাসে করা ফরজ। কি মাথা? চারজনের দলিল আছে ওয়ামসাহু বিরুসিকুম। এখানে ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেন আল্লাহ বলছে ওয়ামসাহু বিরুসিকুম, মাথা মাসে করো। তো বারো বিরুসিকুম শব্দ আছে কি? বিরুসিকুম আছে না? এখানে তো আমসাহু রুসিকুম যদি হইতো তাহলে মাথার কথা বলা হইতো, এখানে বিরুসিকুম আছে। আলবাউ লিতাবঈস, আলবাউ লিত্তাবিঈজ, এখানে বা দ্বারা বাজ বোঝানো হয়েছে। কি বোঝানো হয়েছে? অর্থাৎ পুরা মাথা না, মাথার কিছু অংশ। আর এক জায়গায় হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হুজুর এক জায়গায় গেলেন, প্রসাব করলেন, ওযু করলেন, মাথার মাসে করলেন মেকদারে নাসিয়া। কি পরিমাণ নাসিয়া বলা হয়? এই চুলের গোড়ার থেকে নিয়ে এই বুরুর উপরে এই মাঝখানে যে জায়গাটুকু আছে কপাল, একে কি বলা হয়? নাসিয়া বলা হয়। তো মেকদারে নাসিয়া মানে এই মাথাটাকে চার ভাগ করলে এক ভাগ এই সাদা জায়গার পরিমাণই হবে। এই জন্য মেকদারে নাসিয়া, মাথার চার ভাগের এক ভাগ মাসে করা ফরজ। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলেন, এখানে যেহেতু অমসাহু বিরুসিকুম বলা হয়েছে মাথা মাসে করা, আল্লাহ পাক তো কোরআনে ভাগ করে দেয় নাই, কি করে দেয় নাই? তো এখানে একটা কায়দাও তো আছে, আল মুতলাকু ইজা উরিদা ফায়ুরাদু বিহি আল ফরদুল কামেল। কোন জিনিসকে যদি মুতলক বলা হয়, আম বলা হয়, তাহলে ব্যাপক অর্থ মুরাদ হয়। কি অর্থ? তো এখানে আল মুতলাকু ইজা উরিদা ফায়ুরাদু বিহি আল ফরদুল কামেল, এটা হলো ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির দলিল। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলেন ওয়াম।